শীত শেষ হবার আগে এই পিঠাটি একবার ট্রাই করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনি সবার প্রশংসার অধিকারিণী হবেনই হবেন। আসসালামু আলাইকুম my two family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ ও সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজ শেয়ার করব একেবারে নরম তুলতুলে সুস্বাদু মালাই দুধ পিঠা, তার সাথে এটি স্বাস্থ্যকর। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই সুস্বাদু আর স্বাস্থ্যকর পিঠা রেসিপিটি দেখার জন্য স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি নিয়েছি দুটো বিট। বিটের খোসা ছাড়িয়ে বিটটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটা মাঝারি সাইজের বিট। এবার একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। একেবারে সরু সরুভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারটা দেখিয়ে বুঝতে পারছেন কেমন এটা সরু সরু করে বেরোচ্ছে, ঠিক এই রকম। আপনাদের কাছে এরকম গ্রেটার যদি না থাকে তাহলে আপনারা ছোটো ছোটো করে পিস করে মিক্সিতে পালস মোডে এটাকে পিষে নেবেন। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে হাফ চামচ পিওর ঘি দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা এখন লো রেখেছি। এবার ঘিটা গলে যেতেই গ্রেট করে রাখা বিটটাকে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মাঝারি করে বিটটাকে কন্টিনিউ নাড়তে থাকবো, যতক্ষণ না বিটের রসটা শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়বো। এটা করলে কি হবে, বিটের কাঁচা ভাবটা চলে যাবে আর বিটটা ভালো করে সিদ্ধও হবে। আর ঘি দিয়ে ভাজার দরুন বিটের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা দারুণ আসবে। দেখুন বিট আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিছু উপকরণ দেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম আমন কুচি। আপনারা চাইলে যে কোনো বাদাম কুচি এর মধ্যে দিতে পারেন। বাদাম কুচি দিলে এর স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যায়। তো এটা দিয়ে তারপরে দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করলাম কিছুক্ষণ, তারপরে চার চামচ ফুটিয়ে রাখা দুধ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর স্বাদ কিন্তু অনেকখানি বাড়বে আর এটা একটু চটচটে ভাব আসবে, তাতে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের বদলে কনডেন্স মিল্কও দিতে পারেন। তারপরে এক চুটকি লবণ দিয়ে নাড়াচাড়া করে এটাকে তুলে নিলাম একটা পাত্রে। এদিকে একটা বোল নিয়েছি আর তাতে দু কাপ চালের আটা নিলাম, আর তাতে একটু লবণ দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম।
আগে থেকে একটু পানি গরম করতে রেখেছিলাম, গরম পানি দিয়ে এটাকে মেখে নেব। তবে পানিটা প্রথমে বেশি দেবেন না, একটু একটু করে পানি দিয়ে একটা নরম সফট স্মুথ do বানিয়ে নেব। পানিটা অবশ্যই গরম দেবেন, যেহেতু এটা চালের আটা, এটাকে আমি সিদ্ধ করছি না, তাই গরম পানি দিয়ে এটাকে মেখে নিয়ে একটা নরম সফট do তৈরি করে নেব। ডো আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে হাত দিয়ে আমি এটাকে একটু গোল গোল করে নিলাম, তারপরে আঙুল দিয়ে আপনাদের টিপে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। আমার হাতের মুঠোয় যতটা ধরবে সেই রকম লেচি কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নিতে পারেন। তবে আমি খুব বেশি নিইনি, একটু ছোটই করেছি। এবার এটাকে গোল করে নেব, খুব ভালোভাবে এটাকে গোল করে নেব স্মুথভাবে। তারপরে ওই বিটের পুরটা দিয়ে দেব, আর বিটের পুরটা অবশ্যই ঠান্ডা করে দেবেন। এবার বিটের পুরটা দিয়ে এইভাবে মুখটা মুড়ে নেব। বেশি পুর দেবেন না, বেশি পুর দিলে কিন্তু বেরিয়ে আসার ভয় রয়েছে। তো অল্প পরিমাণে দিয়ে এটাকে এইভাবে মুখটাকে মুড়ে আর গোল করে নেবেন। সবগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে হাতের মুঠোয় করে নিয়ে গোল করে নেবেন প্রথমে, যেন স্মুথভাবে এটা তৈরি হয়। তারপরে হাতের তালুতে রেখে চ্যাপটা করে দিলাম। আপনারা চাইলে বাটি তৈরি করতে পারেন। তো আমি এইভাবে চ্যাপটা করে নিয়ে অল্প পরিমাণে পুর দিয়ে এর মুখটাকে মুড়ে নেব। এইভাবে মুখটাকে মুড়ে নিয়ে আমি প্লেটে রেখে দেব। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এবার নিয়ে নিলাম প্লেটে। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, আগে থেকে পানি দিয়েছিলাম আর পানিটা ফুটছে। ওই পানিতে আমি দিয়ে দিলাম প্রত্যেকটা পিঠা। পিঠাটাকে এতে আমি সিদ্ধ করে নেব পানির সাথে। খুব তাড়াতাড়ি পানিটাকে শুকিয়ে নেব, সেজন্য জোর আঁচে এটাকে সিদ্ধ করব। আর স্প্যাচুলার মাধ্যমে এটাকে একটু নাড়াচাড়া করব। তবে প্রথমে নাড়াচাড়া করব না, এক মিনিট পর এটাকে নাড়াচাড়া করে চারিদিকটা যেন ভালোভাবে সিদ্ধ হয় সেই জন্য এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
আর যখন পানিটা শুকিয়ে আসবে, সামান্য পরিমাণে পানি থাকবে, তখন আগে থেকে ফুটিয়ে রাখা দুধ দিয়ে দেবো। দুধটা দেব আমি আড়াইশো মিলি। তার আগে আমি এখানে দেখাচ্ছি নরম নারকেল। এই নারকেলটা সবার বাড়িতে হয়তো নেই, তো পাওয়া যায় না, তো আমার কাছে আছে। তো এই নারকেলটা আমি পেস্ট বানিয়ে নেব। আপনাদের কাছে নারকেল না থাকলে আপনারা কর্নফ্লোর ব্যবহার করতে পারেন। দুধটা দেবার পর তারপরে একটু দুধে হাফ চামচ কর্নফ্লোর গুলে এই দুধের সাথে মিশিয়ে দেবেন, তাতে দুধের স্ট্রাকচারটা একেবারে মালাইয়ের মতো হবে। তো আমি এই নারকেলটা দিচ্ছি মালাইয়ের স্ট্রাকচার পাওয়ার জন্য, তো টেস্টও ভালো আসবে যেহেতু নারকেল, তো নারকেলের টেস্ট ভালোই আসে। যাই হোক, আপনাদের কাছে নারকেল না থাকলে আপনারা কর্নফ্লোর দিয়ে দিতে পারেন, তাতেও এরকম স্ট্রাকচার আসবে। এবার এতে আমি চিনি দিয়ে দিলাম প্রায় এই ধরুন দু চামচের মতো। তারপরে মিল্ক পাউডারও দিয়ে দিলাম এক চামচ। মিল্ক পাউডার দিলেও এর টেস্ট দারুণ আসে, তো অবশ্যই এক চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম দু থেকে তিন মিনিট, বেশিক্ষণ ফোটাবো না। এখন দিয়ে দিলাম এক চুটকি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপরে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রাখার পর আমি এটাকে পরিবেশন করে নেব। ফ্রেন্ডস, এরকম মজার মজার রেসিপি যদি আপনারা পেতে চান তো উপরে আই বাটনে চেক করে নিতে পারেন, সেখানে অনেক রেসিপি দেওয়া থাকবে। তারপরে অ্যান্ড স্ক্রিনও দেওয়া থাকবে দুটো রেসিপি, সেখানেও চেক করে নিতে পারেন। আর আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাতে কি হবে, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান সেকেন্ডের মধ্যে চলে যাবে। আমি পরিবেশন করে নিচ্ছি। এবার দেখুন আমি একটু খেয়েও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিতরের কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। এই রকম মজার মজার পিঠা রেসিপি আপনারা বানাতে পারেন একরকম পিঠা না বানিয়ে। তো এই নতুন নতুন রেসিপি বানিয়ে আপনার পরিবারকে আপনারা খুশি করুন আর নিজেরাও খুশি হন। আল্লাহ হাফিজ।